শয়তানের বাইবেল। সম্মানিত বন্ধুগণ, শয়তানের বাইবেল, যাদের স্বামী বিদেশে আছে তারা স্ত্রীর ফোন ধরে না, স্ত্রীর সঙ্গে কথাবার্তা বলে না, স্ত্রীকে সময় দেয় না, স্ত্রীকে বেল দিচ্ছে না বা পাত্তা দিচ্ছে না, হ্যাঁ, অথবা কোনো স্বামী আছে তার স্ত্রী অপর পুরুষের সঙ্গে পরক্রিয়া করে, তাদেরকে আপনি ভালো করতে চাচ্ছেন, তাদেরকে আপনি ফিরিয়ে আনতে চাচ্ছেন, তাই কিতাবে শয়তানের বাইবেলের ভিতরে এর সমাধান আপনি পেয়ে যাবেন। সম্মানিত বন্ধুগণ, এই যে শয়তানের বাইবেল, এটি হচ্ছে মিশরি কিতাব। দেখতেছেন অনেক বড় একটি কিতাব, মিশরি কিতাব। এই কিতাবটি বান বিদ্যা, হুম, মন্ত্র, তারপরে মন্ত্র শক্তি, শান দিয়ে ভরপুর। সম্মানিত বন্ধুগণ, অবশ্যই কিতাবটি নেওয়ার সময় জাগ্রত করে নেবেন। কিতাবটি নেওয়ার সময় অবশ্যই জাগ্রত করে নেবেন। যদি জাগ্রত করে না নেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, কেননা এটা মূল কিতাব, অনেক পাওয়ারফুল কিতাব। আর যদি আপনি এই শয়তানের বাইবেল ঢাকা মিরপুর বাংলা বাজার থেকে নেন তাহলে আপনি ঠকবেন, ওই কিতাব কোনো কাজে আসবে না, কেননা তারা আপনাকে পিডিএফ অথবা কপি কিতাব দিবে। কেননা এই কিতাবের মূল মালিক হচ্ছে আমি, আর আমার লাইব্রেরি ওয়াল বাংলাদেশের মধ্যে মাত্র তিন জায়গায়, ঢাকা মিরপুর, চিটাগাং বহদ্দারহাট, আর একটা হচ্ছে আপনার দিনাজপুর। এই তিন জায়গা ছাড়া আমার কোথাও আর কোনো কি নাই, লাইব্রেরি নাই। এই তিন জায়গা ছাড়া যদি আপনি কোথাও কিতাব নেন তাহলে আপনি মূল কিতাবটি পাবেন না। সম্মানিত বন্ধুগণ, এই যে শয়তানের বাইবেল কিতাবটি, এই কিতাবটি মিশরি কিতাব, এই কিতাবটি মিশরি, হ্যাঁ, এবং অনেক পুরাতন কিতাব। পৃষ্ঠাগুলো দেখতেছেন অনেক পুরাতন, নকশাগুলো অনেক বড় বড় নকশা। এই কিতাবটি নেওয়ার পরে অবশ্যই জাগ্রত করে রাখবেন, জাগ্রত জাগ্রত করে নেবেন। যদি কিতাবটি জাগ্রত করে না নেন তাহলে আপনি ক্ষতি আপনার হবে। কিভাবে ক্ষতি হবে? কিতাবটি যখন আপনি নিয়ে বাসায় রাখবেন, যতক্ষণ পর্যন্ত কিতাবটি জাগ্রত করবেন না, বাসার কেউ ঘুমাইতে পারবে না। এরকম হাজারো প্রমাণ আছে। আমাকে অমুকে ফোন দিয়ে বলে, হুজুর আমি আপনার থেকে একটা কিতাব নিছি, কোনো বাসায় কেউ ঘুমাইতে পারি না, বাসায় কেউ শুইতে পারি না, কেউ ঘুমাইতে পারি না, ঘুমাইলে কেউ দেখা দরজা ধাক্কায়, কেউ বাতাস হয়, কেউ ছাদে ঢেলায়, বিভিন্ন রকম সমস্যা। তাই বলি কেন? এর কারণটা কি জানেন? আপনি কিতাবটি জাগ্রত করে নেন নাই। তো অবশ্যই আমি বলবো আপনাদেরকে, কিতাবটি নেওয়ার সময় অবশ্যই জাগ্রত করে নেবেন এবং এজাজত দিয়ে নেবেন। আর এই কিতাবটি মূল কিতাব চাইলে আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে আপনি ফোন দিবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিয়ে আপনার কিতাবটি দেখে নিতে পারবেন অথবা এসে সরাসরি নিতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, এই ভিডিওটি আর লং করতে চাচ্ছি না। তো দেখেন, আমি এই কিতাবের সঙ্গেও আপনাদেরকে কিছু মূল্যবান জিনিস দিচ্ছি, খুব দামি জিনিস এগুলো দেখতে পাচ্ছেন, কাগজ, তার ভুজপত্র, তার রাশনি কালি, রাহু চ্যানেলের হার, এগুলো দিচ্ছি আপনাদেরকে। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর এই কিতাবের প্রয়োজন হলে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিতাবটি সংগ্রহ করতে পারেন। তো সম্মানিত বন্ধুগণ, আমি বারবার বলি, প্রতারক থেকে সাবধান। আমার স্ক্রিনে নাম দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা দেখে সরাসরি নিতে পারবেন। ধন্যবাদ।